আমি সাকিব আর রিয়াদের গল্প শুনতে চাই না। যারা বাংলাদেশে 2 টাকার বেনিফিট দিতে পারে না, তাদের গল্প দিয়ে এই বাংলাদেশ পরিবর্তন হবে না। যদি আপনারা সত্যিই বাংলাদেশের ভবিষ্যৎ দেখতে চান, এই বাংলাদেশকে নতুন বাংলাদেশ দেখতে চান, বুঝতে হবে সাকিব, আনার, মাশরাফি, বেনজির আর আজিজ হচ্ছে দেশের রং সাইড অফ the হিস্ট্রিতে আছে। তারা বাংলাদেশের শত্রু। বাংলাদেশের ক্ষতি ছাড়া, বাংলাদেশকে বিক্রি করা ছাড়া বাংলাদেশের 2 টাকার কোনো বেনিফিট এই লোকগুলো দেয় নাই। আমার দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে কৃষকের উপরে, আমি সেই কৃষকের গল্প দেখতে পাচ্ছি না। আপনারা যারা মনুষ্যত্বের গল্প বলতে চান, দয়া করে ভোলাতে যান, পটুয়াখালীতে যান, কক্সবাজারে যান, বাগেরহাটে আর সাতক্ষীরায় যান, যার জমি ডুবে গেছে, যার পুকুরের ঘের নষ্ট হয়ে গেছে, যার ফসল তলিয়ে গেছে, তার গল্প হচ্ছে মানুষের গল্প। মানুষের গল্পের রাজনীতি হচ্ছে বাংলাদেশের রাজনীতি, মনুষ্যত্বের গল্প হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার রাজনীতি। এবি পার্টির পক্ষ থেকে তাই আমরা বারবার বলেছি, আমরা গণমানুষের রাজনীতি করব, আমরা কৃষক মজুর আর শ্রমিকের রাজনীতি করব, আমরা মেহনতি মানুষের গল্পের কথা বলবো। আমরা রিক্সাওয়ালা ভাইরা কেন দিনের পর দিন জমি হারিয়ে আজকে রিক্সাওয়ালা হয়েছেন, তাদের সেই কষ্টের গল্পটা হচ্ছে বাংলাদেশের গল্প। এজন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আনার, বেনজির আর আজিজের মতো বদমাশদের জন্য বাংলাদেশ মানুষ রক্ত দিয়ে স্বাধীন করে নাই। আসেন সেই রক্ত দেওয়ার ঋণগ্রস্ত বাংলাদেশকে নতুন করে মনুষ্যত্বের পক্ষে আমরা উদ্ধার করি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আবার বেনজির, আজিজ, হাসিনা গঙ্গের দখল থেকে আবার রক্ষা করি। বাংলাদেশকে নতুন করে কৃষকের জন্য স্বাধীন করি, মজুরের জন্য স্বাধীন করি, জেলের জন্য স্বাধীন করি, রিক্সাওয়ালা সিএনজির ভাইদের জন্য স্বাধীন করি, ফুটপাতে রাত যাপনকারী ভাসমান লক্ষ লক্ষ মানুষের জন্য এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার স্বপ্ন আমার দেশ, এবি পার্টির অঙ্গীকার।
বিক্ষুব্ধ নগরবাসীর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির সংগ্রামী সদস্য সচিব জনাব মুজিবুর রহমান মঞ্জুর। জনাব মুজিবুর রহমান মঞ্জুর।
জাগো রে জাগো, জাগো রে জাগো, আমার স্বপ্ন আমার দেশ, এবি পার্টির অঙ্গীকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী শ্রদ্ধেয় সভাপতি, নেতৃবৃন্দ ও প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আমরা আজকে এখানে দাঁড়িয়ে খুবই গভীর কষ্টের সাথে স্মরণ করছি যারা আজকে ঘূর্ণিঝড়